আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। আজকে 2024 and 25 সালে দুটি ফার্নিচার নিয়ে আসছি, প্রেসিডেন্সিয়াল ফার্নিচার। এই দুটি ফার্নিচার আমাকে অর্ডার করেছেন, নাম হচ্ছে নাহিদ ভাই। উনি থাকেন হচ্ছে আমেরিকান প্রবাসী, ওনার বাসা হচ্ছে সিলেট হবিগঞ্জে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে এই দুটি ফার্নিচার অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ডেলিভারি দিচ্ছি। উনি প্রথমত নিয়েছেন একটি হাজার গোলাপ খাট, নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাট। এই দুটি ফার্নিচার ওনার বাসায় ডেলিভারি দিচ্ছি। উনি বলছেন যে ভাই হাজার গোলাপের ভিতরে উনি হোয়াইট কালারটা করে দেওয়ার জন্য, কারণ ওনার হোয়াইট কালারটা অনেক পছন্দ। আর ওনার মা বাবার জন্য নিয়েছেন, এটার ভিতরে বলছেন যে ভাই আমাকে কাঠে কাঠ কালারটা এটার ভিতরে করে দেওয়ার জন্য। একটা হচ্ছে হোয়াইট কালার করছি, আর একটা হচ্ছে কাঠে কাঠ কালারটা করছি। এই হোয়াইট কালারটা ওনার বাসার জন্য নিয়েছেন। প্রথমত আপনাদের এই নিচ সাইডটা আমি দেখাই যে কতটা চমৎকার সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই প্রেসিডেন্সিয়াল খাটটা কিন্তু উচ্চতা হচ্ছে 8.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এই যে গোলাপের ফিনিশিংটা কতটা কারগজ ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর চিটাগাং সেগুন কাঠ হচ্ছে 20 20 কিন্তু আপনার কোনোদিনও গুনে খাওয়ার সম্ভাবনা থাকে না, এটা আপনারা সবাই জানেন। এই দেখুন এই যে টপ থেকে গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। এই অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব হয় না। দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সলিড ভাবে করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এই খাটটার দাম পড়বে হচ্ছে 2,50,000 টাকায়, দামাদামি করতে পারবেন। এটা কিন্তু 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা ফেরত নিয়ে চলে আসতে পারবেন। এই হাজার গোলাপ খাটটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন 2,50,000 টাকায়। তারপর নিয়েছে নাহিদ ভাই, উনি একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট ওনার মা বাবার জন্য উনি উপহার দিয়েছেন। মা বাবার জন্য উনি উপহার দিয়েছেন। এই প্রেসিডেন্সিয়াল খাটটা হচ্ছে উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশ হচ্ছে 6 ফিট। চমৎকার ডিজাইনের সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এই যে এইটা পিলারটা, এই পিলারটা কিন্তু সলিড 4-4 পিলার নিয়ে করছি। আর এটাও কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর একটা জিনিস দেখাই দিই, যে গম্বুজটা দেখুন, গম্বুজটা কতটা বড় করে দিচ্ছি। এই তাজমহল খাটটা, পালং তাজমহল খাটটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করে থাকি। যাদের পছন্দ পালং তাজমহল খাটটা নিতে পারবেন। এই খাটটার প্রাইস দেওয়া হয়েছে 1,80,000 টাকায়, দামাদামি করতে পারবেন। এটা কিন্তু কাঠে কাঠ কালারটা করা হয়েছে, আপনারা যে কোনো কালার বলবেন ইভা ফার্নিচার আপনাদের ওই কালারটা করে দেবে। আরেকটা জিনিস দেখা যায়, দেখুন আমরা আটটা লাগতেছি, আটটা কিন্তু নিমিষে স্লিপ পেয়ে যাচ্ছে। আর এই কারুকাজ ফিনিশিংটা এটাও কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব হয় না।
তো এই যে ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন, এখানে কারুকাজ ফিনিশিং, এটা হচ্ছে পালং সিস্টেমে। আর এটার হাইসা দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি হাইসা, আর মাচা দেওয়া হয়েছে চিটাগাং গর্জন কাঠের মাচা। আর এই হাজার গোলাপটার এটার হাইসা দেওয়া হয়েছে 2 ইঞ্চি হাইসা, আর এটা মাচা দেওয়া হয়েছে চিটাগাং গর্জন কাঠের মাচা। ওটা আপনারা লাফাইলেও কোনোদিনও ভাঙতে পারবেন না। তো যদি এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চান, এটা কিন্তু 1,80,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা এখানেও নকশা প্লাস হচ্ছে এখানেও নকশা করে দিচ্ছি। আর এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফাইবার ভরপুর। আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, তো এখানে হচ্ছে আমরা দুই পাশে দুইটা পাল্লা দিয়ে দিছি, এটার ভিতর আপনারা সবকিছু রাখতে পারবেন, ভালো মানের আপনার তালা দেওয়া হয়েছে। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। এটা কিন্তু উঁচা করতে মিনিমাম 2 থেকে 3 জন লোক লেগে যাবে, এতটাই ভারী এই প্রেসিডেন্সিয়াল খাটগুলো। তো যারা এই ফার্নিচার গুলো নিতে চান তারা নির্দ্বিধায় ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। Eva furniture imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপের সাথে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না, কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচারটা আপনারা পাবেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 2,50,000 টাকায়। আর এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে, এটা তাজমহল খাটটা নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার দোকানের ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনি ঘুরে যাবেন, এরকম কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। যারা ফার্নিচার কিনতে চান তারা নির্দ্বিধায় ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি যদি ফার্নিচার নাও নেন তাও আমার ফ্যাক্টরিতে এসে ঘুরে তারপরে দেখতে পারেন। আর হচ্ছে আমার ফ্যাক্টরিতে সবসময় আমি আমার ফার্নিচার গুলো র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে ব্যবসাটা করে থাকি, আমি কি আম কাঠের ব্যবসাটা করি নাকি জাম কাঠের ব্যবসাটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে র অবস্থা রাখা হয়। আমি যদি এভাবে কালার করে রেখে দিই আপনারা কিন্তু কোনোদিনও বুঝতে পারবেন না আমি কি কাঠে ব্যবসাটা করে থাকি, তার জন্য আমি র অবস্থা রাখি। যারা ফার্নিচার কিনবেন তারা ইভা ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচার আপনাদের ভরসার একটা জায়গা। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।